Hello viewers, how are you? Welcome to my YouTube channel. তো আজকে আমরা এসেছি জিমে। তো আজকে আমরা জিমে এসে সবার সাথে পরিচয় করে দেবো এবং কি তারা জিম করে কি কি পরিবর্তন হয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আপনার বডি ফিটনেস অনেক ভালো ভাই। তো জিম করেন কতদিন বা জিম করে কি কি ফায়দা হয়েছে বা আপনার পরিচয় কি, এগুলো যদি আমাদের কাছে শেয়ার করতেন।
আচ্ছা আচ্ছা, ফায়দা বলতে প্রথম তো ছিল যে আমার ফ্যাট লস করার জন্য আমি কি শুরু করছি। যখন ফার্স্ট টাইম আমি অনেক ফ্যাটি ছিলাম, মানে আমার ওয়েট বেশি ছিল, নাইনটি ফাইভ কেজি প্লাস।
জি জি
সুখী থাকতে হলে শরীর সুস্থ থাকা লাগবে, এটা স্বাভাবিক।
জি যে যে আমাদের অনেক দর্শক বা অনেক মানুষ বলে যে জিম ভালো জিনিস না বা জিম করা কোনো প্রয়োজন না, তো এটা আপনি কিভাবে নিচ্ছেন?
এটা হলো কি, দেখা যায় যে ভালো জিনিসটা বলতে এরা কি এখানে আসছে, আইসা কি জিম করছে, করলে শোনা বলতে ভালো জিনিস না খারাপ জিনিস, ঠিক আছে। সর্বপ্রথম হলো যে এরা তো আসে নাই, করে নাই, দূরে থেকে অনেক কিছুই মানুষ কমেন্ট করে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এবং কি আমরা আমাদের জিমে অনেক মেম্বারদের সাথে পরিচয় হইলাম এবং কি তাদের মতামত নিলাম। তো জিম অবশ্যই অনেক ভালো একটা জিনিস। তো আমরা সবাই বলবো যে আপনারা জিম করেন, সুস্থ থাকুন,
এটা হলো যদি সময় থাকে, যদি আপনার মনে করেন সময় থাকে, ঠিক আছে, তাহলে জিমে আসেন, এক ঘন্টা টাইম দেন, চব্বিশ ঘন্টা আপনার, আট ঘন্টা ঘুমান, নিজের যে পারিবারিক কাজ আছে ওইটা করেন, নিজের যে জব আছে, যে এই আছে কর্মজীবন ওটা করেন, এবং সাথে যে নিজের জন্য এক থেকে দেড় ঘন্টা ফিস রাখেন যে না এটা আমার জন্য। আর আপনার হেলথ ভালো থাকলে আপনি ভালো।
নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। তো আমাদের জিমের অনেক পুরনো একটা মেম্বার আমাদের শুভ ভাই। তো শুভ ভাই, যে জিম করে আপনার শরীরে কি কি পরিবর্তন হয়েছে যদি আমাদেরকে একটু বলতেন।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার বডিতে যেমন ডেভেলপ হয়েছে, আমি যখন জিমে ভর্তি হয়েছি তখন আমার ওয়েট ছিল প্রায় অষ্টআশি কেজি সাতশো গ্রামের মতো, প্রায় নয়শো উননব্বই কেজির মতো ছিল আমার ওয়েট। তো এখন বিগত আজকে প্রায় আট নয় মাস আমি জিম করতেছি, ওয়ার্কআউট করতেছি, রানিং। তো আমি ওয়ার্কআউট করে আমি এতটুকুই ডেভেলপ করছি যে আমার ওয়েট লস হয়েছে তো হয়েছে, কিংবা আমি নিজের বডিতে এতটুকু পরিবর্তন পাইতেছি যে আমি আগে যেখানে মাঠে দুই চার পাঁচ মিনিটও দৌড়াইতে পারতাম না, হাত ব্যথা করতো, শরীর দুর্বল দুর্বল লাগতো, ওগুলা কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে। তো আমি সবাইকে বলবো যে সবাই জিম করুন, ঠিক আছে। জিম খুবই মানুষের জন্য উপকার, কিংবা মানুষ মোটা হোক কিংবা চিকন হোক, সবারই উচিত দৈনিক পঁয়তাল্লিশ মিনিট ওয়ার্কআউট করা। তো এটাই আর কিছু।
তো ভিউয়ার্স, আমাদের জিমের আরেকটা পুরাতন মেম্বার, তো এ ভাই জিম করে অনেক দিন হয়েছে। তো ভাই অনেকে বলে যে জিম করলে মানুষের এই ক্ষতি হয় ওই ক্ষতি হয় বা মানুষ ভালো হয় বা ভবিষ্যতে জিম করলে মানুষের শরীরে কোনো সমস্যা দেখা যায়। তো ভাই আপনার কি মত, জিম করে কি মানুষের ক্ষতি আছে না লাভ আছে?
আমার কাছে ভাই এরকম কিছুই মনে হয় না। আসলে অ্যাকচুয়ালি আমি জিম করি প্রায় চার মাস। এর আগে তিন মাস জিম করছি, মাসেল একটু ফ্যামিলি প্রবলেমের কারণে দুই মাস করতে পারি নাই। মূলত জিম করলে মানুষের হার্ট ভালো থাকে, শরীর ভালো থাকে। জিম হচ্ছে, জিম করা মানে এটা আমার একান্ত একটা মানে নিজের, মানে আমি অনেকে ডাক দেয় যে জিম করা যাবে না, চিকন শরীর এই সেই ব্লা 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 ইত্যাদি মনে করে, তারপরেও আমি জিম করি।
নিজেকে একটা স্মার্টলি একটা ভাব দেখা যায়, ঠিক আছে, নিজের একটা ফিট, নিজের শরীরটা একটু ভালো দেখা যায়, সবার কাছ থেকে একটু আলাদা দেখা যায়, বা এটি অনেক কিছু।
খাবার, হ্যাঁ।
তো আমাদের জিমে আরেকজন নিউ মেম্বার। তো ভাই অনেকে বলে যে যারা রোগা পাতলা আছে, ঠিক আছে, যে তারা জিম করলে আরো রোগা পাতলা হয়ে যাবে, জিম যারা মোটা আছে তাদের জন্য। তো আপনার পরামর্শ কি, আপনি কি বলবেন আমাদের দর্শককে?
ভাই একটা সত্যি কথা কি, ওই যারা অনেকে আমাকে অনেকে বলছে যে তুমি জিম করলে চিকন হয়ে যাবা, ওই হয়ে যাবা, আমি কিন্তু তাদের কথা মানিনি। এটা একটা বোকাস কথা, ঠিক আছে? আমি ইভেন আমার যখন ফার্স্ট টাইমে যখন ছিলাম তখন ওয়েট মাপছিলাম, তখন পঞ্চাশ কেজি ছিল। এখন আলহামদুলিল্লাহ চুয়ান্ন থেকে পঞ্চান্ন পঞ্চান্ন প্লাস হয়ে গেছে আমার ওজন। এটার মূল রিজন হচ্ছে জিম। হ্যাঁ, এটা ঠিক আছে যে খাবার খাইতে হবে, সবকিছু করতে হবে, ইভেন জিম হচ্ছে মেইন। জিম যদি না করেন তাহলে কিন্তু আপনি যতই খাবেন ফ্যাট বাড়বে, কিন্তু এই যে দেখেন আস্তে আস্তে মাসেল কিন্তু বাড়তেছে আমার, এটা এই জিমের মাধ্যমে হয়েছে, এছাড়া কখনো কিছু হইতো না, ঠিক আছে?